বক্সের রাজা ভাই, বুঝছেন? মাল, হ্যাঁ, মাল ফিটিং করলে মাল বাজার মতন বাজবো।
বক্সের রাজা। জি।
সেই ক্ষেত্রে আপনি যদি মাল নিবার চান, 18 ইঞ্চি তিনটে স্পিকার দিছি, 18 ইঞ্চি 4 ইঞ্চি কয়েলের দামি মাল, তিনটে স্পিকার জি টুইটার দিছি, ভিতরে ক্রসওভার দিছি, তো জ্যাকেট সহ দিয়ে এই মালটা পড়বো হলে ভাই 1,15,000 টাকা।
আমরা মুন কমপ্লেক্সের নিচে কিন্তু একতা ইলেকট্রনিক্সের যে এখান থেকে কিন্তু অনেকগুলো কিন্তু বক্সের ক্যাবিনেট রয়েছে, সেটি সম্পর্কে জানবো এবং রেটগুলো কিন্তু জানিয়ে দেবে। ভাইয়া, এখন আমরা কি কি নেট বা সাউন্ড বক্সের ক্যাবিনেট তোমার কাছে পাওয়া যায়?
আমাদের কাছে সম্পূর্ণ যত দেশি সাউন্ড বক্স আছে সব কিছু আমরা অর্ডার নিয়ে রেডি করে দিই, এবং আপনারা অর্ডার ছাড়া আমাদের কাছে প্রচুর মাল থাকে স্টকে, আপনারা নিতে পারবেন।
জি
যেরকম এই একটা আছে, আপনারা বাসা বাড়ির জন্য নেন, এই যে এই এক পেয়ার মাল, এই যে এক পেয়ার মাল আমরা রেডি করে দিছি, দুইটা স্পিকার দিয়া, দুইটা টুইটার দিয়া, দুইটা বক্স, একটা সেট, একটা মাইক্রোফোন, সব সহ আমরা প্যাকেজ দিয়েছিলাম 15,000 টাকা।
জি জি 15,000 টাকা,
হ্যাঁ, ভালো বাজবো আপনারা রাখবেন, ভালো না বাজলে রিটার্ন। সেই ক্ষেত্রে আর এখন যদি খালি দুটা বক্স নিয়ে পাচ্ছেন সেই ক্ষেত্রে 3500 টাকা খালি বক্স দুইটা।
3500 টাকা।
হ্যাঁ, খালি দুটা বক্স হলো 3500 টাকা। এটা হলো 12 ইঞ্চি, 12 ইঞ্চি দুটা বক্স হলো 3500 টাকা।
জি,
সেক্ষেত্রে আবার যদি কন যে না আমরা 12 ইঞ্চি না আমরা 15 ইঞ্চি লাগাম, 12 ইঞ্চি দুইটা করে লাগাম, 12 ইঞ্চি দুইটা করে লাগাইলে আবার এইগুলো লাগবো।
এটি লাগবো।
হ্যাঁ, এটার মধ্যে 12 ইঞ্চি দুইটা বয়, একটা 15 ইঞ্চি বয়, একটা 18 ইঞ্চি বয়, সেই মালও নিতে পারবেন। আমার কাছে 18 ইঞ্চি, এটা 8,500 টাকা এক পেয়ার বক্স।
8,500 টাকা,
হ্যাঁ, খালি খোসা জ্যাকেট সহ 8,500 টাকা। এটার মধ্যে স্পিকার ভরা কমপ্লিট করে নিলে আবার 60,000 টাকা লাগবো, সেট সহ কমপ্লিট।
8,500 টাকা, সেট সহ 60,000 টাকা।
হ্যাঁ, 60,000 টাকা লাগবো। দেখা যায় যে এটি নিতে পারবেন আপনারা।
জি,
আরও দেখায় আমাদের কাছে আইটেম আছে, আইটেমের শেষ নাই। এই দেখেন, এই যে একটা বক্স।
বয়ে
হ্যাঁ,
এটা কত দিচ্ছেন ভাই রেট?
এইটা স্পিকারের এই বক্সটা রেট দিছি ভাই হলো 13,000 টাকা। হ্যাঁ, এক পেয়ার 13,000।
13,000 টাকা করে।
এটা দুইটা বক্স জ্যাকেট সহ এক পেয়ার বক্স 13,000 টাকা। মাল নেবেন, মনের মতন বাজাইবেন।
জি ভাইয়া, তারপরে
আর একটা একদম ইবি বক্স, এই বক্সটা আপনার রেট দিছি আপনার 16,000 টাকা।
16,000 টাকা করে।
হ্যাঁ, এটা আবার পিছল ডালাই, এটা আবার দেখা যায় যে এটা এক ডালাই, এটা আর এক ডালাই।
আর একটা ভাই হবে। জি ভাইয়া, তার পিছিয়ে ভাই এই পাশে একটা আছে বিশাল বড় বক্স ভাই, ক্যাবিনেট,
হ্যাঁ, এটা বিশাল বড়, এটা হলো 3 স্পিকারের বক্সের রাজা।
3 স্পিকার বক্স রাজা।
হ্যাঁ, 3 স্পিকারের বক্স, এই দেখেন বক্স, 3 স্পিকারের বক্স আপনারা দেখতেছেন। এই বক্সটা হলো আপনার একটা উল্টাই দিছি বেজের জন্যে, আর দুইটাই দিই। এই বক্সটা আপনি নিতে পারবেন, একটা ডাবল টুইটারও নিতে পারবেন, সিঙ্গেল টুইটারও নিতে পারবেন। এই বক্সটা আপনার রেট হলো অরিজিনাল গলজন দিয়ে দিছি তো গর্জন পেলাই, এটার বক্স হলো 40,000 টাকা এক পেয়ার জ্যাকেট সহ।
হুম, চল জ্যাকেট সহ।
হ্যাঁ, জ্যাকেট সহ 40,000 টাকা।
আর এখান থেকে তো সব ধরনের তো নেটগুলো পাওয়া যায় তোমার কাছে।
হ্যাঁ, সকল ধরনের নেট পাওয়া যায়, সকল জ্যাকেট পাওয়া যায়। জ্যাকেটের আমাদের কাছে জ্যাকেটের কারখানা আছে, জ্যাকেট পাওয়া যায়। আর নেটের কোনো অভাব নাই, আপনার যে কোনো নেট চান নেট পাইবেন আমাদের কাছে।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যায়।
মানে এইটা কই যাবে? এখানে যে স্টিকার লাগানো আছে?
হ্যাঁ, এটা স্টিকারটা লাগানো হয়েছে দেন ডেলিভারির জন্যে। আপনার মিল নিতে পারবেন, এই মালটাও নিতে পারবেন।
জি,
18 ইঞ্চি, 18 ইঞ্চি একটা উল্টা বা একটা বাও, আবার সোজাও নিতে পারবেন। সেই ক্ষেত্রে রেট পড়বো হলো আপনার এক পেয়ার মালের দাম পড়বো 18,000 টাকা।
18,000 টাকা,
হ্যাঁ, এক পেয়ার 18,000 টাকা। আবার এই যে একটা আছে ক্যাটিন, এটার দাম পড়বো হলো আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, এক পেয়ার 22,000 টাকা।
জি ভাইয়া, তার পাশে এই সামনে থেকে কিছু রয়েছে ভাই ক্যাটকিনের
হ্যাঁ, এই ক্যাটিনের মালটা এই যে নিতে পারবেন, এই ক্যাটিনের মাল নিতে পারবেন। এটা হলো আপনি, এটাও বেশি বেশি আমরা 24,000 টাকা পড়বো এটা, 24,000 টাকা এক পেয়ার।
24,000 টাকা,
দেখা যায় যে মাল নিবেন, এটা সিঙ্গেল হাইও নিতে পারেন, ডাবল হাইও নিতে পারবেন, 24,000 টাকা এক পেয়ার।
24,000 টাকা,
হ্যাঁ, এই যে এটা দাম পড়বো আপনার 14,000 টাকা এক পেয়ার। হ্যাঁ, এটার মধ্যে আবার দামিও আছে, 17,000 টাকাও আছে, নিতে পারবেন।
14,000 টাকা একটা। জি ভাইয়া, তারপরে এই যে আছে ক্যাটকিনের 15 আর একটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যাটিনের এক পেয়ার, ক্যাটিনের হলো আপনি 15,000 টাকা পড়বে এক পেয়ার। ক্যাটিন এটা 15,000 টাকা এক পেয়ার পড়বো। আবার যদি ক্যাটিনের কম দামি নেন সেই ক্ষেত্রে 13,000 টাকা নিতে পারবেন। তা আসেন, ভিতরে আসেন।
তো ভাইয়া দেখা যায় এখান থেকে সাউন্ড সিস্টেমের ভিউয়ার্স A to Z কিন্তু সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন আপনারা যারা নিতে চান সাউন্ড বক্স তৈরি করে বা ফিটিং করে। ভাই এই যে এটা যে ফিটিং করে রাখছেন ভাই, এটা কিরকম কি সিস্টেম ভাই?
এটা হলো ভাই বক্স, এটা বক্সের রাজা ভাই, বুঝছেন? মাল, হ্যাঁ, মাল ফিটিং করলে মাল বাজার মতন বাঁচবো।
বক্সের রাজা। জি,
সেই ক্ষেত্রে আপনি যদি মাল নিবার চান, 18 ইঞ্চি তিনটে স্পিকার দিছি, 18 ইঞ্চি 4 ইঞ্চি কয়েলের দামি মাল, তিনটে স্পিকার জি টুইটার দিছি, ভিতরে ক্রসওভার দিছি, তো জ্যাকেট সহ দিয়ে এই মালটা পড়বো হলে ভাই 1,15,000 টাকা। হ্যাঁ, আর যদি খালি স্পিকার টুইটার ক্রসওভার বাদে নিবার যান সেই ক্ষেত্রে 40,000।
1,15,000 টাকা,
হ্যাঁ, বাজারে একটা মাল আছে ভাই, দেখবেন যে এমনি টিভি দিবেন ভাই, বুঝছেন?
40,000 টাকা পড়বে।
টিভি দিলে ভাই জালি বেঁকা হয়ে যাবো, ওই জালির মাল আবার নিয়েন না ভাই, মাল দেখে, মাল টিপা দেখে নিবেন ভাই। এটা মোটা মালই, হ্যাঁ এটা হাট, আর একটা লুজ জালি আছে ভাই, ফোম টোম দিয়ে রেখে রাখছে ভাই, ওটি নিয়েন না ভাই, দেখে নিয়েন।
মানে হাট জালি। জি ভাইয়া,
দেন এন একটা মাল আছে,
স্যান্ডি।
হ্যাঁ এই আজকে ফিটিং করলাম আর কি মাল।
জি, এটা কই যাবে ভাইয়া?
তো এটা যাই ভাই আপনার হলো শাহাদাতপুর, শাহাদাতপুর,
এটা কি মানে সিরাজগঞ্জ শাহজাদপুর?
হ্যাঁ সিরাজগঞ্জ শাহাদাতপুর যাইব ভাই, ঠিক আছে।
জি ভাইয়া,
এই যে মালটা ভাই বস বেচলাম হইলে ভাই, আমরা কমিউনিটি বেশি তো, আমাদের পজিশন কেনা দোকানদার কম রেট হলে 14,000 টাকা এক পেয়ার।
14,000 টাকা।
হ্যাঁ, এক পেয়ার 14,000 টাকা। পিছনে সাফও আছে, সকল আইটেম দেখাইলাম না আজকে আপনাদের, যাই দেখাইলাম কম বেশি এর মধ্যে ভুল ত্রুটি হইতে পারে। আপনারা মাল নেবেন, দেখবেন, আপনারা যেই দোকানে আসেন আইসা 10 দোকান দেখে যাচাই করে মাল নেবেন, যাচাই করে মাল নেবেন। অবশ্যই আমাদের দোকানে রেট কম থাকবো, আপনারা দেখবেন কম রেট আপনাকেও কমই দিব। মাল যেটা নেন উন্নত মানের মাল নিতে গেলে আপনারা যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার ঠিকানা হলো পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 32-33। আমি মোহাম্মদ রেজাউল করিম মিনা, আমার ভাই আছে মাইনুদ্দিন, আমরা আসবো, এখানে আসবেন, আসে দেখাও যাচাই করে সময় দিয়ে মাল নেবেন। হারাতারা করে কোনো ব্যবসা হয় না। ব্যবসার জিনিসটা হলো একদিনের না, এটা আজীবনের ব্যবসা। আপনারা মাল নেবেন, দোকান নম্বর 32-33, একতা ইলেকট্রনিক্স। আর আমাদের এখানে যদি কেউ কন্ডিশনে মাল নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন। কন্ডিশনে আমরা মাল বিক্রি করি, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের টাকা আগে অ্যাডভান্স করতে হইব। অ্যাডভান্স ছাড়া আপনাদের কখনো মাল যাবে না, কারণ অ্যাডভান্স ছাড়া যখনই মাল পাঠাই তখন একটা বিপদ আপনাদের হয়ে যায়। আজকে বৃষ্টি, যাইতে পারবো না, মাল উঠাইতে পারবো না, মাল লাইরা সাইরা থুইয়া যান গা, আসা যাওয়ার খরচটা তো আমার লস হয়ে যায়। সেই ক্ষেত্রে এর লিগে আমরা আগে অ্যাডভান্সটা লই। আর যদি ৫,০০০-এর নিচে হয় সেই পুরো টাকা দিতে হবে ব্যাংকে, পুরো টাকা দিতে হবে, বিকাশে ব্যাংকে দেন। আর ৫,০০০ উপরে হইলে কিছু টাকা অ্যাডভান্স করলে মাল পাইবেন। আজকে আপনাদের কাছে কিছু মিক্সার দেখাইতে পারলাম না, অনেক কালেকশন আছে, আপনারা দেখে নেবেন। আমি মোহাম্মদ রেজাউল করিম, আজকে আপনাদের মাধ্যমে ভুল ত্রুটি মাফ করবেন। আপনাদের মাধ্যমে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।